তো বন্ধুরা, আজকের কাটিংটা একটু অন্যরকম দেখাতে চলেছি, অবশ্যই স্কিপ না করে দেখবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। জিরো না করে কিন্তু এখানে আমি আর্মি কাটিংটা করেছি। তো কিভাবে উপরেরটা মেলাই বা সাইডগুলো মেশিনটা চালাই দেখুন, সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। দেখুন এক নাম্বারটা একদম আমি ডাইরেক্ট তুলতেছি, কিন্তু যেহেতু আর্মি কাটিং হবে তার জন্য আমি এক নাম্বারটা লাগিয়েছি। সাইডটা দেখুন এক নাম্বারটা একদম স্লোপিং করে আমি তুলতেছি গাইস, একদম কিন্তু উপরের থেকে তুলতেছি, একদম একদম ডাইরেক্ট যেখান থেকে স্মৃতি হয় সেখান থেকে কিন্তু ডাইরেক্ট আমি এক নাম্বারটা তুলছি। তো দেখুন গাইস আমি মেশিনটা কিভাবে চালাচ্ছি। তো চলছে গাইস এক নাম্বার। তো দেখুন একদম স্লোপিং করে কিন্তু মেশিনটা চালাতে হবে, নিচ থেকে একদম উপরের দিকে। মেশিনটা একটু হালকা করে ধরবেন গাইস, যদি শক্ত করে মেশিনটা ধরেন তাহলে কিন্তু হবে না, একটু হালকা করে ধরতে হবে, তাহলে কিন্তু ফ্লেক্সিবল হবে হাতটা আপনার। আর অবশ্যই গাইস একটু লাইক শেয়ার অবশ্যই করে দেবেন গাইস। তো দেখুন, তো গাইস একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে দাদা আপনার কাছ থেকে আমি আপনার হেয়ার কাটিংগুলো দেখে আমি জিগজ্যাগ কাটিংটা অনেকটাই শিখে গেছি। তো গাইস সবাইকে ধন্যবাদ। যদি আমি একজনকেও শেখাইতে পারি বা আমাকে দেখে যদি কেউ শিখতে পারে তাতে আমি ধন্য। অবশ্যই গাইস কমেন্ট করবেন, লাইক করবেন। তো দেখুন এক নাম্বারটা মারার পরেও কিন্তু আমি আর একবার কিন্তু রিভাই রিভাইজ করলাম এক নাম্বারটা, কারণ ফিনিশিংটা তাতে ভালো হবে। এখানে লাগিয়েছি আমি মাইনাস ওয়ানটা, মাইনাস ওয়ানটা দেখুন এক নাম্বারের ঠিক নিচ থেকে আমি চালাবো। দেখুন কানের সাইডটা কিভাবে মারলাম দেখুন। দেখুন গাইস আমি কিন্তু এই এতটুক জায়গা থেকেই, মানে যে আমার উপরের আঙ্গুলটা ছিল সেখান থেকেই কিন্তু আমার মেশিনটা উঠবে। দেখুন ইনি কিন্তু জিরো করবে না, ইনি কিন্তু বয়স্ক মানুষ, গরমের দিন তাই ছোট করবে চুলটাকে। তো আর্মি কাটিং করবে, সামনারগুলো অনেকটাই ছোট করবে, তার জন্য কিন্তু আপনাদেরকে দেখালাম যে এরকম কাটিং কিন্তু আপনাদের আপনাদের ওখানেও আসতে পারে, আপনাদের দোকানেও। তো আপনারা কিভাবে করবেন, উপরেরটা কিভাবে মেলাবেন, একদম ছাদ কাটিং কিভাবে করবেন, ফ্ল্যাট কাটিং। তো ওই ফ্ল্যাট কাটিংটাই কিন্তু সেম কিন্তু এই আর্মি কাটিং এর মতোই। তো দেখুন এটা কিন্তু বিদেশি কাটিং হয়।
এই ফ্ল্যাট কাটিংটা। তো দেখুন এই ফ্ল্যাট কাটিংটা আমি কীভাবে করি। সাইডটা আমার কমপ্লিট, এখন আমি উপরেরটা স্প্রে করে নিলাম। দেখুন আমি এখানে কেসিটা চিরুনিটা কীভাবে চালাই, এটাই কিন্তু মেন ইম্পর্টেন্ট। দেখুন আমি সাইডটা কিন্তু আগে কাটবো না, ডাইরেক্ট আগে উপরেরটা আমি কাটবো। এই কাটিংটার কিন্তু এটাই একটা সিক্রেট যে আমাকে উপরেরটা আগে কাটতে হবে, তারপরে সাইডটা স্লোপিং করে দিতে হবে। তো দেখুন আমি কিভাবে করি। অবশ্যই গাইস যারা এখনো পর্যন্ত লাইক করেনি অবশ্যই লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম কাটিং কি আপনি আগে কখনো করেছেন, অবশ্যই কমেন্ট করবেন বা দেখেছেন। দেখুন কিভাবে আমি উপরেরটা আগে কাটতেছি, তারপরে সাইডগুলো কিন্তু মিলিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অনেক কিছুই শিখতে পারবেন। দেখুন কিভাবে আমি কেচিটা চিরুনিটা চালাচ্ছি।
অবশ্যই
জানাবেন আপনারা কি কি ভিডিও চান সেই বিষয়ে নিয়ে আসবো।
ভিডিও নিয়ে
দেখুন আমি কেচিটা চিরুনিটা কিভাবে চালাচ্ছি, চুলটা তুলে তুলে কিন্তু আমি দেখুন এতটুকু সামনেটা একটু ছেড়ে দিয়ে কিন্তু আমি কাটবো। তো দেখুন কিভাবে কেচিটা দিয়ে চুলটা তুলতেছি আর চিরুনিটা দিয়ে কাটতেছি। দেখুন সামনেটা কিন্তু একটু ছেড়ে দেবো। দেখুন ওখানে কিন্তু খাপসা খাপসি হয়ে গেছে। এই খাপসা খাপসিটা মেলানোর জন্য কিন্তু গাইস দেখুন আমি এখানে কিন্তু একটু মানে কোনা কাইতে ভাবে কাটতেছি, একদম এই দিক থেকে শুরু করে ওই দিকে নিয়ে গেছি। দেখুন কিভাবে, দেখুন কিভাবে আমি স্লোপিংটা করি সেটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এক লেভেলে করতে হবে কাটিংটা, বড় ছোট থাকলে চলবে না, এক লেভেল থাকবে উপরেরটা। দেখুন ধীরে ধীরে আমি করতেছি। অবশ্যই গাইস স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তো দেখুন গাইস আমি চতুর্দিক থেকে কাটছি, আর দেখুন শুধুমাত্র কেসিটা দিয়ে লেবেল করে দিচ্ছি। আপনি যদি নতুন হয়ে থাকেন এটা চেষ্টা করতে যাবেন না, নইলে কিন্তু কাটিং খারাপও হয়ে যেতে পারে। এটা আগে প্র্যাকটিস করতে হয়, ঠিক আছে? এটা প্র্যাকটিস করে তারপরে কিন্তু এভাবে কেসিটা আপনি চালাতে পারবেন। আগেই কিন্তু এভাবে চালাতে যাবেন না, নাহলে কিন্তু যদি ডাউন হয়ে যায়, কোনো জায়গায় ডাউন হয়ে যায়, সেটা কিন্তু মেলানোটা খুব প্রবলেম হয়ে যায়।
তো দেখুন আমার প্রায় উপরেরটা প্রায় কমপ্লিট। এখন আমি সাইডটা কেটে কেটে স্লোপিং করে দেবো। এই যে চতুর্দিকের সাইডটা কিন্তু এখন বাকি রয়েছে, একদম স্লোপিং করে দেবো চতুর্দিকটা। তো আমি এখানে একটু ওয়াটার স্প্রে করে নিলাম। দেখুন আমি কিভাবে কেসিটা চিরুনিটা দিয়ে লেবেল করি। তো গাইস যারা এখনো পর্যন্ত লাইক করেনি অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন গাইস, আর অবশ্যই আপনারা সুন্দর একটা কমেন্ট করে দেবেন গাইস। তো দেখুন কিভাবে কেসিটা চিরুনিটা চালাচ্ছি গাইস, একটু ধ্যান রাখবেন। আর কাটিংটা দেখুন আমি কোন সূত্রে কাটলাম, এটা অবশ্যই মনে রাখবেন। আর্মি কাটিংটাও কিন্তু এইভাবেই করতে হয়, ঠিক আছে। জাস্ট নিচেরটা জিরো হয়, তো এখানে জিরো করিনি, এখানে মাইনাস ওয়ান করেছি, মানে জিরো পয়েন্ট ফাইভের থেকে একটু বেশি। এভাবেই কিন্তু আর্মি কাটিংটাও করবেন, সামনারটা রেখে দিয়ে মাঝখানটা বসিয়ে দিয়ে কাটতে হয়, সেম ভাবেই করতে হয়। তো দেখুন অবশ্যই গাইজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কি কি রকমের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন গাইজ। দেখুন এই সাইডটা আমি কিভাবে কাটতেছি। তো দেখুন গাইজ কেসি আর চিরুনিটার কিভাবে আমি চালাচ্ছি, একটু ওয়াটার স্প্রে করে নেব এই সাইডটাতে। সেম ভাবে কিন্তু এই সাইডটাও আমি মিলিয়ে দেবো গাইজ। দেখুন যারা কেসি আর চিরুনিতে লেবেল করতে না পারে তারা কিন্তু অবশ্যই ভালো করে দেখবেন। দেখুন কিভাবে স্লোপিংটা মেলাচ্ছি, যদি নতুন হয়ে থাকেন ভালো করে দেখবেন। দেখুন গাইস কিভাবে মেলাচ্ছি দেখুন, একদম নিচ থেকে কিন্তু উপরের দিকে কিন্তু স্লোপিং করে কাটতে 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 উপরের দিকে যাচ্ছি গাইস। দেখুন দেখুন কিভাবে আমি কাটতেছি, একদম নিচ থেকে চিরুনিটা কিভাবে চালাই সেটা দেখুন একটু। তো দেখুন গাইস, তো আমার সাইডটা কমপ্লিট, এখন সামনারটা করব। তো এখন আমি কেসি দিয়ে কিভাবে আমি চুলটা বাইর করে নিচ্ছি, নিয়ে কিন্তু কাটতেছি। দেখুন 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 কিভাবে কাটতেছি সেটা দেখুন, একদম ছোট হবে চুলটা। কেসি দিয়ে চুলটা তুলে নিয়ে কিন্তু আমি দেখুন কাটতেছি কিভাবে। দেখুন দেখুন আমি কেসিটা কিভাবে চালাচ্ছি, কেসিটা আর চিরুনিটা। দেখুন একদম আর্মি কাটিং, সেম আর্মি কাটিং এর মতোই, আর্মি কাটিংই বলা চলে এটাকেও। একদম ছোট করছি চুলটাকে, একদম মানে কাটতে কাটতে কিন্তু পিছনের দিকে যেতে হবে। দেখুন এক লেভেলে কাটতে হবে, একটা লেয়ারে। দেখুন দেখুন এইভাবে এই কেসি দিয়ে, শুধুমাত্র কেসি দিয়ে লেভেলটা করে দিতে হবে। ছোট বড় যেখানে রয়েছে আয়নার মধ্যে দেখে নেবেন ভালো করে, দেখে নিয়ে বড় ছোট থাকলে সেটাকে কেটে দেবেন। এই দেখুন আমি কাটতেছি। তো গাইস দেখুন কেমন হয়েছে।
দেখুন কীভাবে আমি কেসিটা চালাচ্ছি। তো গাইস কেমন হয়েছে কাটিংটা অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই নেক্সট ভিডিও আপনি কি নিয়ে দেখতে চান, কি কি রকম দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন গাইস। সামনেরটা আমি একটু কেটে দেবো, লেভেল করে দেবো একটু। তো গাইস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।